মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বুধবার মুর্শিদাবাদের দৌলতাবাদের গুরুদাসপুর ব্রিজ মোড় সংলগ্ন এলাকায় পথসভা তৃণমূল কংগ্রেসের। 19শে জানুয়ারি ব্রিগেড সমাবেশ সফলে এই সভায় উপস্থিত ছিলেন বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার অধিকারী, সহসভাপতি আসিফ আহমেদ, জেলা তৃণমূল সম্পাদক সত্যেন চৌধুরী সহ স্থানীয় নেতৃত্ব ও কর্মীরা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে বৃহৎ সমাবেশ, সেই সমাবেশ উপলক্ষেই আজকের এই পথসভা।
আসিফ আহমেদকে তার মূল্যবান বক্তব্য পেশ করবার জন্য। বন্ধুগণ।
এই পথসভায় আমরা গুরুদাসপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষকে এখানে সংঘবদ্ধ করেছি এবং আমরা আবেদন জানাচ্ছি যে আগামী 19 তারিখে ব্রিগেডে চলুন, সমাবেশে সবাই দলবদ্ধভাবে চলুন।
গোটা ভারতবর্ষে বিজেপি যেভাবে প্রতি রাজ্যে অত্যাচারিত করছে সাধারণ মানুষ থেকে শুরু করে অর্থনৈতিক পরিকাঠামো ভারতবর্ষে প্রায় শেষ হয়ে গেছে। তাই সেই ভারতবর্ষকে আবার পুনরায় আমাদের নেত্রীর মাধ্যমে ভারতবর্ষে যাতে ধর্মনিরপেক্ষ দেশ এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সম্প্রীতি বজায় থাকে, সেই লক্ষ্যে 19শে জামায়াত আমরা সকলে যাব। আমরা নেত্রীর বার্তা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব যারা আসবেন তাদের বার্তা নিয়ে এসে আগামী লোকসভায় 42-এ 42-এর মধ্যে মুর্শিদাবাদ জেলায় 3-এ 3 আমরা নেত্রী এবং আমাদের পর্যবেক্ষক শুভেন্দুবাবুর হাতে তুলে দেবো, জেলা সভাপতির হাতে তুলে দেবো।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল।